আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আসছি হলো জামালপুর জেলার বকশীগঞ্জ থানার একটি ঐতিহ্যবাহী মাজার এবং দরবার শরীফ। মাজারটা এত সুন্দর করে সাজাইছে যা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন ভিতরে চলে যাব, দেখি ভিতরের দৃশ্যটা কেমন দেখা যায়। তো আমরা এখন ভিতরে যাইতেছি, দেখি ভিতরের দৃশ্যটা কেমন দেখা যায়, একটু ঘুরে আসি ভিতরে। তো এখন আমরা ভিতরে চলে যেতেছি। ভিতরে যাওয়া লাগলে নাকি আবার জুতা খুলে যাইতে হবে। তো আমরা সবাই জুতাটা খুলতেছি, জুতা খুললে আমরা ভিতরের দিকে রওনা দিলাম। তো ভিতরের দিকে রওনা দিয়ে দৃশ্যটা আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এই যে মাজারের মতো করে সাজাইছে ভিতরের অংশটা। তো আমরা এখন এটার একটু ভিডিওটা করে নিলাম। তো আমরা একটু সামনের দিকে আগাইলাম, আগায় দেখি একটা ঘর, সেই ঘরটিও ঝিলিক বাতি দিয়ে সাজানো আছে এবং কি এই ঘরের ভিতরে ওই সেম মাজারের মতো করে সাজানো গুছানো, এবং কি তার পাশেই আবার আরেকটি ঘর সাজানো, এই ঘরটাতে ওই সেম মাজারের মতো করে সাজায় রাখছে প্রায় 5-6টার মতো। তো চলুন এখন আমি আপনাদেরকে এই ঘরের ভিতরের অংশটা দেখাই। আপনারা দেখতেই পারতেছেন এই ঘরের ভিতরের অংশটা কিরকম, ওই সেম আগের মতো মাজারের মতো করে গম্বুজ বানায় রাখছে 5-6টার মতো। তো আমি এগুলো দেখে একটি চাচাকে আমি জিজ্ঞেস করলাম, চাচা মাজারটা কিসের? তো আমার চাচা জিজ্ঞেস করছিল মাজার নাকি না, এটা হলো দরবার শরীফ। তো চতুর্দিক দিক ঘুরলাম, দেখলাম, যাক ভালোই লাগলো, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, সাজাইছে অনেক সুন্দরভাবে, এই জন্য জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। তো এই ঘরগুলো এত সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর লাগতেছে, আপনার বিশ্বাস হবে না যে বাস্তবে দেখলে আর কত সুন্দর লাগবে এই ঘরগুলো। এবং কি এই মাজার দেখার জন্য অনেক অনেক দূর থেকে মানুষ আসতেছে, এবং কি এই মাজারের ভক্ত আছে অনেক অনেক দূর থেকে, এবং কি অনেক জেলা থেকেও, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই জেলার মধ্যে আছে। আবার অনেক জায়গায় জায়গায় এরকম মোমবাতি লাগানো আছে, সুন্দরভাবে সাজিয়ে রাখছে যাতে কোনো ক্ষতি না হয়, এইভাবেই সাজিয়ে রাখছে এই মাজার দরবার শরীফ। তাদের কাছে এই মাজার সাজানোটা কিরকম হয়েছে তো আমি জানি না, তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। মাজারটা চতুর্পাশ দিয়ে ঘুরলাম ফিরলাম, দেখলাম অনেক সুন্দর, মাজারটা অনেক সুন্দরভাবে সাজাইছে। আবার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই মাজার দেখার জন্য। তো এই মাজারের যে অপরূপ সৌন্দর্য একটু পরে আবার দেখতে পারবেন, ঢোল সানাই নিয়ে সবাই আসবে। তো এই মাজারের সৌন্দর্য দেখে অনেকেই ছবি তোলা নিয়ে পাগল হয়ে গেছে, দেখতেই পারতেছেন ছবি যার যার মতো ভিডিও করতেছে, ছবি তুলতেছে, যার যেমন মন খুশি সে তেমন ভাবে চলাফেরা করতেছে। তো এখানে আবার সবাইকে প্রবেশ করা নিষেধ। তো আমরা আসছি, একটু ঘোরাফেরা করলাম, মাজারটা দেখলাম, মাজারের সৌন্দর্যটা উপভোগ করলাম, একটু উপরে উঠার চেষ্টা করলাম, উপরে দেখি কি আছে। তো সেম এই যে উপরেও এই যে মাজারের মতো সাজানো আছে। তো আপনারা এখন শুনতেই পারতেছেন যার যার মধ্যে ঢোল সানাই পতাকা নিয়ে মাজারের এইদিকে রওনা দিচ্ছে। তো আমরা এখন এই দিক থেকে বের হয়ে যাব, আমাদেরকে বের হতে বলতেছে, কারণ এখানে যারা তরিকা ভক্ত লোক আছে তারা এখন ঢুকবে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো মাজারটাতে ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর মাজারটা, দেখতেও অনেক ভালো লাগে। তো আপনারা দেখতে পারতেছেন ওরা সবাই ঢোল সানাই নিয়ে এইদিকে আসতেছে।
তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন তারা মাজারের চতুর্পাক দিয়ে পাক দিতেছে। তারা এইভাবেই 7টা পাক দিবে ঢোল সানাই বাজিয়ে। তো চলুন এখন আমরা এই মাজারের সম্পর্কে চাচার কাছে থেকে কিছু শুনবো। তো এখন আমরা চলে যাচ্ছি সেই চাচার কাছে, দিকে চাচা আমাদের মাজারটা সম্পর্কে কি বলে।
খাজা মাইনুদ্দিন চিশতিয়ার ওখানে পাক দরবার খাজার বসির পানের বসির রসুলের।
এলে মানুষ কই কই থেকে আসে?
হ্যাঁ,
কই কই থেকে আসে তাও?
বহু দূরে থেকে আসছে।
বহু দূরে।
খাজা মাইনুদ্দিন চিশতিয়া আজমিরি, আজমির শরীফ, এরপর এইলা খাজার বসিরের ওহানির মানে খাজার বসিরের পানের বান খাজার বসির বাবা খাজার পানের বান খাজার বসির, এটাই মিলে মানে এই দরবার।
ও আচ্ছা।
তার ছেলে খাজার বসিরের ছেলে সৈয়দ খাজা আছে, সৈয়দ খাজার ছেলে খাজা নাসিরুল্লাহ আছে, এখন খাজা তহিদুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে তাহলে অনেক জেলা থেকে মানুষ আসে।
হ্যাঁ, এটা প্রচুর।
আচ্ছা দাদু, thank you.
Mainuddin Chishti বাবা খাজার জিনিসটা এটা তো সারা বিশ্বের মানুষই জানে।
ও, সারা বিশ্বে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদু, thank you বলার জন্য।
তো আপনারা দেখতে পারতেছেন রাস্তা থেকে অনেক মানুষ সেই মাজারটা দেখার জন্য ভিড় জমায় আছে। তো আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটা হলো মাজারের পূর্ব পাশে। এখানে জানি না কেন যেন এরকম করে দোয়াত লাগানো, আপনাদের ভাষায় কি বলে জানেন, আমরা দোয়াত বলি বা যাই হোক আপনারা কি বলেন বলেন ওটা জানি না। তো এখানে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো হাজার হাজার। তো এখানে প্রায় 4 বিঘা জমির মতো ফাঁকা আছে। তো এখানে শুধু তাদের জাকের ভাইয়েরা যারা আছে তারা এখানে হয়তো বিশ্রাম নেবে। আর ওই যে গুদামটা দেখতেছেন এখানে শুধু চাউল ডাউল রাখা আছে।